চলো শুরু করি আজকের কুইজ টাইম। প্রশ্ন শুনো আর মনে মনে উত্তর দাও। প্রশ্ন এক, এমন কোন জিনিস আছে যত বেশি ব্যবহার করবে তত কমবে? উত্তর, সময়। প্রশ্ন দুই, কোন জিনিস ভাঙলে তবেই ব্যবহার করা যায়? উত্তর, ডিম। প্রশ্ন তিন, দিনের কোন সময় তুমি ঘুমাতে পারো না? উত্তর, গতকাল। প্রশ্ন চার, কোন নদীর কোনো পানি নেই? উত্তর, মানচিত্রের নদী। প্রশ্ন পাঁচ, আকাশে আছে কিন্তু কখনো মাটিতে নামে না, সেটা কি? উত্তর, তারা। প্রশ্ন ছয়, কোন প্রাণী মানুষের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বলা হয়? উত্তর, কুকুর। প্রশ্ন সাত, পৃথিবীর সবচেয়ে দ্রুতগতি প্রাণী কোনটি? উত্তর, চিতা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, আর প্লিজ সাবস্ক্রাইব জ্ঞান গল্প।